আরাফার দিন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই পছন্দনীয় একটি দিন, যেই দিনের ফজিলতের ব্যাপারে অনেকগুলো বর্ণনা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই দিনকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। আমরা সংক্ষিপ্ত আকারে এই আরাফার দিনে আমরা কি কি আমল করতে পারি এবং এর ফজিলতগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আরাফার দিনের ফজিলত সম্পর্কে প্রথম যে কথা বলা যায় তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটিকে কেন্দ্র করে তিনি কসম করেছেন। আর আল্লাহ তাআলা যে কোনো শব্দের বা যে কোনো বিষয়ের কসম করার অর্থ হচ্ছে ওই বিষয় বা ওই জিনিসটার মর্যাদা অন্য বিষয়ের চেয়ে বেশি। যে কোনো বিষয়ের মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তাআলা সেই বিষয়টির কসম করে থাকেন। যেহেতু আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন, এ থেকে প্রমাণিত হয় যে আরাফার দিনটি কতটা মর্যাদা সম্পন্ন বা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের তিন নম্বর আয়াতে কসম করেছেন, ওয়া শাহিদি ওয়া মাশহুদ, শাহিদ এবং মাশহুদের কসম। এখানে মাশহুদ বলতে মুফাসসিরগণ বলেন যেখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে আরাফার দিনের এক নম্বর ফজিলত হচ্ছে আরাফার দিন হচ্ছে এই দিনে আল্লাহ তাআলা কসম করেছেন। দ্বিতীয়, এই দিনের ফজিলতের আরেকটি কারণ হচ্ছে এই দিনেই আল্লাহ তাআলা দ্বীন এবং ইসলামকে পরিপূর্ণ বলে ঘোষণা করে আয়াত নাজিল করেছেন, যেটি সূরা মায়েদার তিন নম্বর আয়াত আয়াতে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ তোমাদের জন্য আমি দ্বীনকে পরিপূর্ণ করলাম। দ্বীনকে পরিপূর্ণ করার যে ঘোষণা দেওয়া হয়েছে সেই দিনটি ছিল আরাফার দিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটি নাজিল হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে দ্বিতীয় যে কারণে আরাফার দিনটিকে ফজিলত বলতে পারি তা হচ্ছে এই দিনে এই দিনেই ইসলাম বা দ্বীনকে পরিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। তিন নম্বর হচ্ছে এই দিনটি হচ্ছে দোয়া কবুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আরাফার মাঠে যারা অবস্থান করবে তাদের জন্য যেমন এই দিনটি দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়, আরাফার মাঠে যারা অবস্থান করবে না অর্থাৎ যারা হজে যাবে না তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন দোয়া কবুলের জন্য। এই জন্য এই দিনটিতে আমাদের বেশি বেশি দোয়ায় মশগুল হওয়া উচিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, নিজের মনের সকল চাওয়া আল্লাহর কাছে বলা উচিত। চার নম্বর হচ্ছে আরাফার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন, অন্য কোন দিনে এত মানুষকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়, তিনি বলেছেন যে আল্লাহ তাআলা এই দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন অন্য কোন দিনে এত বেশি মানুষকে আল্লাহ তাআলা মুক্ত করেন না। পাঁচ নম্বর হচ্ছে এই দিনের সিয়াম দুই বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ পূর্বের এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ বা অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন এই দিনের একটা সিয়ামের মাধ্যমে। তাহলে আমরা পাঁচটা ফজিলতের কথা বললাম যে এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন, এই দিনে ইসলাম বা দ্বীন পরিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে, এই দিনের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। এই দিনে সবচেয়ে বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয় এবং এই দিনে দোয়া কবুল হয়ে থাকে। এই দিনের সিয়াম দুই বছরের গুনাহ মাফ করে দেয়। একটি প্রশ্ন আমাদের কাছে প্রায় এসে থাকে, তা হচ্ছে আমরা আরাফার দিনের সিয়াম কোন দিন রাখবো? আমরা কি সৌদি আরবের সাথে মিলিয়ে অর্থাৎ জিলহজের আট তারিখ, জিলহজ মাসের আট তারিখে সৌদি আরবের সাথে মিলিয়ে আমরা আরাফার সিয়াম রাখবো, নাকি আমাদের বাংলাদেশের সাথে মিলিয়ে নয় জিলহজ আমরা আরাফাতের আরাফার দিনের সিয়াম রাখবো? এটি খুবই মতভেদপূর্ণ একটি মাসালা। এই বিষয়ে আমাদের তিন ধরনের বক্তব্য পাওয়া যায়। কেউ বলেছেন আরাফার দিনের সিয়াম বলতে হাজিরা যেই দিন আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনটি আটই জিলহজ হয়, অর্থাৎ সৌদি আরবের সাথে রাখা রাখার জন্যই অনেক ওলামা একরাম প্রস্তাব করে থাকেন। আবার অনেক ওলামা একরাম বলেন যে না, নয় জিলহজ হচ্ছে আরাফার দিন, কারণ আরাফার দিনের পরের দিনই হবে ঈদের দিন, অর্থাৎ ইয়াউমুন নাহার, তার আগের দিন হচ্ছে ইয়াউম আরাফা। তাহলে ইয়াউম আরাফার পরের দিন হচ্ছে ইয়াউমুন নাহার, সেই হিসেবে হচ্ছে আমাদের বাংলাদেশের হিসেবে নয় জিলহজ আরাফার দিন হয়। আরেক দল ওলামা একরাম বলেন যে আটই জিলহজ এবং নয় জিলহজ দুই দিনই সিয়াম রাখার জন্য, তাতে করে কি হবে, একদিকে সৌদি আরবের সাথেও রাখা হবে, আরেকদিকে আমাদের বাংলাদেশিদের সাথেও রাখা হবে। এখন এই তিনটি মতের মধ্য থেকে আমরা আসলে কোন মত গ্রহণ করতে পারি, এই বিষয়টা নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে অনেক লম্বা সময় লেগে যাবে। যারা আরাফার দিনে সৌদি আরবের সাথে রোজা রাখার জন্য বলে থাকেন তারাও বিভিন্ন দলিলের ইঙ্গিত বা বিভিন্ন দলিলের আলোকেই বলে থাকেন। আবার যারা বলে থাকেন যারা বাংলাদেশিদের সাথে মিলিয়ে অর্থাৎ নয় জিলহজ আরাফার সিয়াম রাখবে, অর্থাৎ কোরবানির ঈদের আগের দিন রাখবে, তো এই পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারাও বিভিন্ন দলিল পেশ করে থাকেন। তো আমরা দলিলের আলোকে আমরা চিন্তা করবো যে কোনটা বেশি গ্রহণযোগ্য। তবে আমি যেটা মনে করি যে যদি আমাদের দেশে যেইভাবে রাখা হচ্ছে, যেহেতু ঈদ, রমাদানের রোজা বা ঈদুল ফিতর, ঈদুল আজহা সবগুলোই আমরা আমাদের দেশের চান্দ্র মাস হিসেবে আমরা রাখছি, তো আরাফার সিয়ামটাও আমরা আমাদের দেশের হিসেবে রাখলে হয়ে যাবে এবং রাখতে পারি ইনশাআল্লাহ। কারণ এটার পক্ষে কিছু দলিলও রয়েছে, শক্তিশালী দলিল। যেমন একটি দলিল হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, আন্নাহু ইউকাব্বিরু মিন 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 আন্নাহু ইউকাব্বিরু বাদা সালাতিল ফজরি মিন ইয়াউমি আরাফা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিলহজ মাসের দশ দিনের শেষের যে তিন দিন আইয়ামে তাশরিকের যে তাকবীরগুলো দিতেন, তিনি ইয়াউমা আরাফার ফজরের পর থেকে দিতেন। ইয়াউমা আরাফার বা আরাফার দিনের ফজরের পর থেকে তিনি তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি তিনি দিতেন ফজরের নামাজের পর থেকে আরাফার দিন। তাহলে এখানে আরাফার দিন বলতে সারা বিশ্বের আমরা একমত যে এখানে আরাফার দিন বলতে ঈদের আগের দিনকে বোঝানো হয়েছে। এখানেও কিন্তু শব্দ ইয়ামা আরাফা আছে। তাহলে এই হাদিস অনুযায়ী ইয়ামা আরাফা বলতে আমরা অবশ্যই সারা বাংলাদেশের মানুষ আমরা নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীরটি দিয়ে থাকি। তাহলে নয় জিলহজ ফজরের পর থেকে যেহেতু আমরা তাকবীরটা দিই এবং ওই দিনকে আমরা তাকবীরের ক্ষেত্রে আরাফার দিন হিসেবে সাব্যস্ত করছি, রোজা রাখার ক্ষেত্রে আমরা ওই দিনকেই আরাফার দিন হিসেবে সাব্যস্ত করতে পারি। আরো বিভিন্ন দলিলের ইঙ্গিত আছে। তাহলে আমরা বলতে পারি যে ঈদের আগের দিন আরাফার দিনের যে সিয়ামের যে রাখার প্রচলন আমাদের বাংলাদেশে আছে, আমরা সেটাকে গ্রহণ করতে পারি এবং এটার পক্ষে আলহামদুলিল্লাহ দলিল রয়েছে। জাযাকুমুল্লাহ খায়ের। তাহলে মূল কথা আমরা বলতে পারি যে আরাফার দিনের সিয়ামের অনেকগুলো ফজিলত রয়েছে। আমরা এই ফজিলতগুলো জেনে আরাফার দিনের আমলগুলো করার চেষ্টা করব। এই দিনে বেশি বেশি দোয়া করব, জিকির আজকার করব এবং আল্লাহ তাআলার কাছে গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরাফার দিনের সিয়াম আমরা কবে রাখবো, কোন দিন রাখবো, এই বিষয়টি আমাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। ওলামা ইকরাম এই ক্ষেত্রে আমরা সকল ওলামা ইকরামের মতগুলোকে একসাথ করলে তিন ধরনের অভিমত আমরা পেয়ে থাকি। একটি অভিমত হচ্ছে আরাফার সিয়াম আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনে রাখার পক্ষে কিছু আমাদের মত রয়েছে। আরেক পক্ষের ওলামা ইকরাম বলে থাকেন যে না, আরাফার দিন বলতে কোরবানির ঈদের দিনের আগের দিন, সেই হিসেবে আমাদের বাংলাদেশ হিসেবে নয় জিলহজ হয়ে থাকে, অর্থাৎ নয় জিলহজ আরাফার সিয়াম রাখবো। তৃতীয় আরেকটি মত ওলামা ইকরাম বলে থাকেন যেহেতু দুই দিনে হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা আটই জিলহজ এবং নয় জিলহজ দুই দিনই আমরা সিয়াম রাখবো। এবার যেই দিন হবে সেই দিনটা আল্লাহর কাছে কবুল হবে। তাহলে আমরা তিনটি মত পাচ্ছি, একটি হচ্ছে আটই জিলহজ, আর একটি হচ্ছে নয় জিলহজ, আর একটি হচ্ছে আটই জিলহজ এবং নয় জিলহজ দুটি পালন করবে। এই তিনটি মতের মধ্য থেকে আমরা কোন অভিমতটি গ্রহণ করব বা আমরা কোনটাকে চুজ চুজ করে নেব, কোনটাকে আমরা গ্রহণ করব? আমরা এই তিনটার মধ্য থেকে প্রথম যে মতটি ওলামা কেরাম বলে থাকেন তা হচ্ছে আটই জিলহজ আরাফার দিন যখন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয়, অর্থাৎ আটই জিলহজ রাখার পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারা ইয়াউমা আরাফা বলতে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হওয়ার দিনকে তারা ধরে থাকেন, তারাও কিছু দলিলের আলোকে বলে থাকেন। আর আরেকটি দ্বিতীয় যে মত তা হচ্ছে আমাদের বাংলাদেশিদের সাথে মিলিয়ে, অর্থাৎ ইয়াউমুন নাহারের আগের দিন, অর্থাৎ ঈদের কোরবানির ঈদের আগের দিন বা নয় জিলহজ রাখার পক্ষে যে অভিমতটি পেশ করে থাকেন সেই মতটি আমার কাছে একটু বেশি গ্রহণযোগ্য মনে হয়। কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাদিসের দিকে যদি তাকাই, বিশেষ করে মুসান্নাফ ইবনে আবি শায়বা একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা এসেছে আন্নাহু ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা। তাকবীরে তাশরিকের যেই তাকবীরটা শুরু হয় আমরা সকলেই জানি, সেটা আমাদের দেশে আমরা শুরু করি ইয়াউমে আরাফা, অর্থাৎ নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। এটা কিন্তু সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এবং সকলেই ব্যাপারে একমত যে আমরা আমাদের বাংলাদেশে আমরা তাকবীর শুরু করি নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। নয় জিলহজ থেকে যে আমরা শুরু করি ওই দিনটাকে কিন্তু হাদিসের ভাষায় ইয়াউমে আরাফা বা আরাফার দিন বলা হয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা একদম মুসান্নাফ ইবনে আবি শাইবা স্পষ্ট বলা আছে মিন ইয়াউমি আরাফা, আরাফার দিন ফজরের পর থেকে তিনি শুরু করেছেন। তাহলে নয় জিলহজকে আমরা কিন্তু আরাফার দিন হিসেবে ধরেই তাকবীর শুরু করছি। তাহলে আমরা আরাফার সিয়ামের ক্ষেত্রেও নয় জিলহজকে আমরা সাব্যস্ত করতে পারি। এতে করে কি হবে, সারা বাংলাদেশের মানুষের অন্যান্য যে সিয়াম রাখার বিধান সেটার সাথে মিল থাকবে। আমরা কিন্তু ঈদুল ফিতরের ঈদ এবং হচ্ছে রমাদানের রোজা বা সিয়াম ইত্যাদি সবগুলো কিন্তু আমরা আমাদের দেশের সাথে মিলিয়ে আমরা রাখছি, সৌদি আরবকে অনুসরণ করে রাখছি না। কাজেই আরাফার সিয়াম রাখার ক্ষেত্রে আমরা এই ঈদের আগের দিন তথা নয় জিলহজের এই দিনে সিয়াম রাখলে ইনশাআল্লাহ সিয়াম হয়ে যাবে। প্রিয় হাজরিন, পাশাপাশি আরেকটি কথা বলি, তা হচ্ছে আরাফার সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিয়াম এবং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আরাফার সিয়ামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সিয়ামটি পূর্বের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পূর্বের এক বছর এবং পরের এক বছরের সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, একটি সিয়াম আপনার দুই বছরের অপরাধকে ক্ষমা করিয়ে দিবেন। এছাড়াও আরো ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত বললাম। দুই নম্বর, আরাফার দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন। সূরা বুরুজের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ। মাশহুদ বলতে এখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে। তার মানে আল্লাহ তাআলা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য তিনি কসম করে থাকেন, আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন। তিন নম্বর এই দিনের ফজিলত হচ্ছে এই দিনে ইসলাম পরিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাযিল করেছেন এই দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ বলে যে ঘোষণা, সেটা কিন্তু এই দিনেই ঘোষণা দেওয়া হয়েছে। চার নম্বর এই দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনে দোয়া কবুল হয়। অনেকে মনে করে থাকেন শুধুমাত্র আরাফার হাজিদের জন্য এই দিনে দোয়া কবুল হয়, আসলে বিষয়টা এমন নয়। অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে যে হাজিরা যেমন এই দিনে দোয়া কবুল হওয়ার যে ফজিলত পাবেন, হাজী সাহেব ছাড়া অন্যদের জন্য এই দিনে দোয়া কবুলের ফজিলতের এই মর্যাদা তারা পাবেন। কাজে এই দিনে আমাদের দোয়া কবুল করা দোয়া করা উচিত, যেহেতু কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। পাঁচ নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা বনি আদম থেকে তিনি স্বীকৃতি নিয়েছেন এই দিনে। আল্লাহ তাআলা যে প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এই যে প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু এই দিনেই করা হয়েছে। ছয় নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই দিনে এত অসংখ্য